হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি অনলাইন থেকে কোর্সটা করছি, কোর্স কমপ্লিট করার পর এখন আমি সাহস করে নেমে গেছি আপনাদের মতো নতুনভাবে। আমি আজকে সবকিছু কিনে আনলাম, কিছু কিছু জিনিস। তো আমি আজকে কি কি কিনলাম আপনাদেরকে দেখাবো এখন। প্রথমে দেখাচ্ছি মিয়াকো, আমি ব্লেন্ডারটা কিনে নিয়েছি, হ্যান্ড ব্লেন্ডারটা। এটার প্রাইস আমার থেকে নিয়েছে 1750 টাকা। অবশ্য ভালো ব্র্যান্ডের বলছি আমি, আমাকে ওরা ওভাবেই দিচ্ছে। আমি একটা শপ থেকে নিয়েছি, বেকার শপ থেকে। আর স্কেলটা নিয়েছি, এটা নিয়েছি। তো আমি আজকে কি কি কিনলাম আপনাদেরকে দেখাবো এখন। প্রথমে দেখাচ্ছি মিয়াকো, আমি ব্লেন্ডারটা কিনে নিয়েছি, হ্যান্ড ব্লেন্ডারটা। এটার প্রাইস আমার থেকে নিয়েছে 1750 টাকা। অবশ্য ভালো ব্র্যান্ডের বলছি আমি, আমাকে ওরা ওভাবেই দিচ্ছে। আমি একটা শপ থেকে নিয়েছি, বেকার শপ থেকে। আর স্কেলটা নিয়েছি, এটা নিয়েছি। যেহেতু সামনে আমার মেয়ের বার্থডে, তাই আমি কেক বোর্ড নিয়ে আসলাম তিনটা। তিনটা কেক বোর্ড নিয়ে আসলাম। এখন দেখাই সব কিছু আমি আজকে আর কি কি কিনলাম। চকলেট নিয়ে আসছি, হোয়াইটটা এবং ডার্ক চকলেট দুটো নিয়েছি আমি। এক পোয়া করে কিনছি, মানে 250 গ্রাম করে নিছি। যেহেতু আমি এখন নতুন, সেহেতু আমি অল্প অল্প করে সব কিছু নিয়ে শুরু করতেছি। আর এই টার্ন টেবিলটা নিয়েছিলাম দারাজ থেকে। এটা আমি এখানে কিছু আমাকে পাইপিং ব্যাগও দিচ্ছে, সাথে একটা নজেল ব্যাগ। এখানে আমার কিছু পুরনো নজেল, কিছু এখানে নতুন, এগুলো সব নতুন, এগুলো এখন ইউজ করা হয় নাই। তিনটা ব্লেড, এগুলো ছোটো সাইজের। এই আজকে নিয়ে আসলাম আমি এর কালার দুটো, রেড এবং গ্রিন কালার। দুটো কালার আমি আগে নিয়েছি। আজকে নিয়েছি coffee powder, cocoa powder, emulsion আর স্প্রিঙ্কেল, বেকিং সোডা। এই বেকিং পাউডার তো আমার আগে নেওয়া। টপারের জন্য সিলিকন প্যাক নিয়েছি। আর এই ব্রেড, সরি, ক্রিম নাইফ আর ব্রেড নাইফ, স্প্যাচুলার ব্রাশ। আর এই coffee cup, sorry, measurement কাপগুলো আমার আগে কিনে নিয়েছি। যখন আমি কাজ করতে শিখছি তখন কিনছিলাম। আর নিয়েছি ছোট ছোট কাপ কেকের বেসগুলো, একটা হ্যান্ড উইস্ক আর একটা বার্থডে টপার। যেহেতু বলছে আমার মেয়ের বার্থডে আগামী মাসে, সেজন্য আমি একটা বার্থডে টপারও নিয়ে নিলাম। শুরুটা আমি আমার মেয়ের বার্থডে দিয়ে করব।
তারপর এটা বোলটা আগে ছিল, আমি আগে এটাতে অনেকবার করা হয়েছে, মোটামুটি করতাম আর কি টুকিটাকি। সো গাইস, আপনাদের কেমন লাগলো আমার এই শপিংগুলো, আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। আর অবশ্যই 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 আমাকে একটু লাইক এবং সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি যে কাজে নামছি সফল হতে পারি। ও, আরেকটা জিনিস দেখানো হয়নি আপনাদেরকে, আমি এখানে কর্নফ্লাওয়ার কেজির ভাবে কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে 250 গ্রাম নিয়েছি আমি। বেশি আমি সব কিছু অল্প অল্প করে কিনেছি, বেশি করে নিই নি যেহেতু। সো আল্লাহ হাফেজ।